আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম ভিন্ন স্বাদের নতুন একটা মিষ্টির রেসিপি। শুধু যদি হাতের কাছে থাকে এক পট, মানে এক কাপ চাউল, পোলাও চাল এখানে আমি ব্যবহার করছি, চিনি গুঁড়ো চাউল ব্যবহার করছি। আর সহজেই কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত একটা টেস্টি পাবেন, একদম মিষ্টির মতন আপনারা এখানে পরিবেশন করতে পারেন। এক দেখে রাখুন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি। শুধু যদি এক কাপ চাউল থাকে আপনি সহজেই কিন্তু এই মিষ্টির রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু আমি চাউল দিয়ে বানিয়েছি, আর এটা কিন্তু চাউল দিয়েই কিন্তু বেশ টেস্টফুল হয়। আমি অনেক ফিরে বানাইছি, তা ভাবলাম যে এই তারিখ যত বানানো আছে এই জন্য আপনাদের মাঝে এই সহজ রেসিপিটা আমি শেয়ার করি। এখানে আমি এক কাপের মতন চাউল নিয়েছি, একদম ভরে কিন্তু এক কাপ চাউল নিয়েছি। আর এক কাপ চাউলের সাথে আমার লাগবে 1 লিটার গরুর দুধ। এখন চাউলটা আমি খুব সুন্দর করে ওয়াশ করে নেব, কয়েক ফিরে ধুয়ে একদম ফ্রেশ পানিটা বের করে নেব। তারপরে রেস্টে রেখে দেব জাস্ট 20 থেকে 30 মিনিট। এতে চাউলটা খুবভাবেই একদম ইয়ে হয়ে যাবে, এই জন্য অবশ্যই একটু যাতে কোনো ময়লামূলা থাকলে বের হয়ে যাবে। আমি কয়েক ফিরে এভাবে ধুয়ে নেব। এটা কিন্তু চিনিগুলো যে চাউলগুলো পোলাও চাল বলে আমরা গ্রাম অঞ্চলে, সেই চাউলটাই কিন্তু আমি নিয়েছি। একদম ফ্রেশ হয়ে গেছে। এখন আমি 20 থেকে 30 মিনিট রেখে দিয়েছিলাম। এখন একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম, পানিটা কিন্তু দেওয়া যাবে না। এটা এখানে কিন্তু এই চাউলটা জাস্ট 1 থেকে দুটো কিন্তু সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা হয়, দুধ দিয়ে কিন্তু সেদ্ধ করতে হবে। এটা কিন্তু আপনার পানি দিয়ে সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু যে টেস্টটা আমি আনবাসাওয়ালা সেই মিষ্টিটা, সেই টেস্টটা কিন্তু আমি পাবো না পানি দিয়ে সেদ্ধ করলে। তো ওখানে ধরেন তা আধা লিটারের মতন এখানে আমি দুধ দিয়ে দিয়েছি। আর এখানে আধা লিটারের একটু বেশি দুধ আছে, আমার আরেকটু দুধ আমি বেশি দিয়েছিলাম। এটা আমি কয়েক মিনিট একটু জাল করে নেব। দুটো এলাচ দিয়ে দিলাম, 2-3টে এলাচ, একটু মুখটা ফাটিয়ে দিলাম। আর দুটো তেজপাতা দিয়েছি সুগন্ধির জন্য। এখানে আপনারা চাইলে গোলাপ জলও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খুব টেস্টফুল হবে। এখানে আমি চালটা দেখুন, আমি দেখছি যে দুটো সিটি মাত্র মারছে, আমার চালটা কিন্তু পারফেক্টলিভাবে কুক হয়ে গেছে। আর যে দুধটা দিয়েছিলাম সে দুধটা কিন্তু টেনে নিয়েছে। আর এখানে আমি আধা লিটারের উপরে দুধ ছিল, সেটা কিন্তু ধরেন তো প্রায় মানে আধা লিটারের উপরে মানে 3 কাপে এরম ধরেন তো 3-4 কাপের মতন দুধ হবে, মানে 1 লিটারের একটু কম হবে, 1 পোয়া কম হবে, 3 পোয়া এখানে দুধ আছে গ্রামের মাপে। আমি এখন চালটা দেওয়ার পর খুব সুন্দর নাড়াচাড়া করে নিয়েছি, আঠালো আঠালো হয়ে গেছে। দুধটা কিন্তু এখনও আছে, তার ভিতরে দিয়ে দিলাম টাটকা খেজুরের গুড়। গ্রাম অঞ্চলে যে খেজুরটা ফ্রেশ খেজুরের গুড় পাওয়া যায় সেটাই দিলাম। পরিমাণ মতন একটু লবণ দিলাম যে মিষ্টিটা ব্যালেন্স আনার জন্য। এখন আমি নাড়াচাড়া করে দিয়ে একদম মানে খিসের মতন বানিয়ে ফেলবো। এর ভিতর কিন্তু মাঝখানে ভুলে গেছি, সরি দেখাইতে স্কিপ করে ফেলেছি। এখানে কিন্তু আমি গুঁড়ো দুধও কিন্তু ব্যবহার করেছি। আপনারা এটা কিন্তু চিনি দিয়েও করতে পারেন, তবে অবশ্যই চিনিটা একটু ক্যারামেল করে নেবেন, তাতে সুন্দর একটা কালার আসবে। আমি একটু ঘি দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। যখন দেখবো আমার প্রায়টা হওয়ার দিকে, তখন আমি এলাচগুলো ফেলে, এলাচ তেজপাতা এগুলো একটু উঠিয়ে ফেলে দেবো।
দেখুন কতটা এখনও কিন্তু আমার গুড়টা কিন্তু গলে নাই। যখন গুড়টা একদম পুরো মেল্ট হয়ে যাবে তখন আমি কিছুটা ভাজা সেমই এখানে ব্যবহার করি। এটা অপশনাল, এটা আপনাদের পছন্দ না হলে আপনারা নাও দিতে পারেন। এখানে কিছুটা খয়াও ব্যবহার করতে পারেন বা কিছুটা ছানাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে সেমইটা ব্যবহার করছি কেন কি সেমইটা আমার কাছে বেশি ভালো লাগে বিধায় এই জন্য আমি সেমইটা ব্যবহার করেছি। আপনারা সেমর বদলে ছানাও ব্যবহার করতে পারেন। এখন নেড়ে চেড়ে আমি আরেকটু ঘি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আমি কয়েক মিনিট এভাবে একটু থকথকা করে নেব। এখানে আমি গুঁড়ো দুধও ব্যবহার করেছিলাম 1 কাপের মতন, মানে 1 কাপ অত না, ছোটো ছোটো 2 থেকে 3 চামচের মতন আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আর এখানে কিছুটা বাদাম কুচি আমি ব্যবহার করেছি। আর যদি আপনাদের পছন্দ মতন এখানে ড্রাই ফ্রুট আপনারা ব্যবহার করতে পারেন, না চাইলে নাও দিতে। টেস্ট অসাধারণ একটা টেস্ট পাবে। এটা যতটা ঘন করবেন ততটা কিন্তু টেস্ট বেশি। আর দুধটা অবশ্যই আমার মতন জাল করিয়ে ঘন করে নেবেন। এখানে কিন্তু আমি পুরো এই ক্ষীরটা রাঁধতে 1 কেজি তারপরে 1 পোয়ার মতন দুধ এখানে খরচ হয়েছে আমার মোট 1 কেজি 1 পোয়ার মতন গ্রামের মাপে। আমি এখানে গ্রামের মাপটা বলে দিলাম, এখানে আপনার মেজারমেন্টের কাপটা এটা এখানে হিসেব করে নেবেন। এখন আমার এটা প্রায় হয়ে গেছে। একটু নিচে আমি একটু একটা যেটা আমি কেক বানাই সেই কেকের বাটিতে একটু ঘি আমি ব্রাশ করে নিয়েছি। এখন আমি দিয়ে এটা সেট করে নেব। জাস্ট এটা কয়েক মিনিট থাকলেই কিন্তু সেট হয়ে যাবে। উপর থেকে আমি একটু বাদাম কুচি দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে অপশনাল দিতেও পারেন, কিন্তু দিলে ভালো দেখা যাবে, এই জন্য আমি দিয়ে দিলাম। দেখুন হয়ে গেছে। যদি আপনারা 20 মিনিট এরকম রেখে দেন অলরেডি কিন্তু একদম কেকের মতন, পুডিংয়ের মতন, মিষ্টির মতন সেট হয়ে যাবে। যে এতটা ঘন হয়েছে এটা কিন্তু অলরেডি সেট হয়ে যাবে। এটা ঠান্ডা খেতে দুর্দান্ত টেস্ট, অসাধারণ একটা টেস্ট পাবেন। যদি ফ্রিজে রেখে আপনারা একটু ঠান্ডা খেতে চান তাও কিন্তু খেতে পারবেন, এত টেস্টফুল হয় যে এই মিষ্টিটা, মানে এই চালের যে রাইসের যে মিষ্টিটা অসাধারণ টেস্ট। দেখুন আপনারা কেটে নিতে পারেন, এরকম সহজে এগুলো উঠে যাবে। চাইলে কিন্তু আপনারা প্লেট উঠে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনারা আপনাদের পছন্দ মতন এটা কাটিং করে নিতে পারেন যে কোনো শেপে। এটা কাটিং করে একদম সহজ, একটু ভাঙবেও না, কিচ্ছু হবে না। দেখুন আমার পছন্দ মতন কিন্তু আমি কাটিং করে নিয়েছি। একবার হলে এই সহজ মিষ্টিটার রেসিপিটা যদি থাকে হাতে 1 কাপ চাউল এবং কিছুটা দুধ, এই সহজ এই মিষ্টি রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। এটার টেস্ট অসাধারণ।